আপনারা অনেকেই সংগঠন, সোসাইটি, ফাউন্ডেশন বা ট্রাস্ট খুলতে চান। সমিতি, সোসাইটি, সংগঠন, ফাউন্ডেশন সবই প্রায় একই রকম পদ্ধতিতে আপনি নিবন্ধন বা রেজিস্ট্রেশন করে নিতে পারেন। ট্রাস্টের ক্ষেত্রে একটু ভিন্নতা রয়েছে, কারণ ট্রাস্টের নামে জমি হস্তান্তর এবং ট্রাস্টি নিয়োগ, ট্রাস্টি গঠন ইত্যাদির ক্ষেত্রে কিছু ব্যতিক্রম রয়েছে। তবে সোসাইটি সাধারণত জনসেবামূলক কাজ এবং অলাভজনক রাজনৈতিক সামাজিক কাজের উদ্দেশ্যে গঠন করা হয়। যেমন ধরুন, আপনি এলাকায় বাল্যবিবাহ প্রতিরোধের জন্য সচেতনামূলক একটি সংগঠন তৈরি করবেন, বা এলাকায় বৃক্ষরোপণ করবেন, বনায়ন করার উদ্দেশ্যে কিংবা অসহায় দরিদ্র লোকদের সেবা করার উদ্দেশ্যে সংগঠন কিংবা স্থানীয় কোনো ক্লাব বা সমাজ কল্যাণমূলক সমিতি ইত্যাদি গঠন করবেন। এগুলো আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন, এর জন্য আপনাকে কোথায় যেতে হবে, কত টাকা খরচ হবে আর কতদিনই বা সময় লাগবে, সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। একটি সোসাইটি বা ফাউন্ডেশন নিবন্ধন পাওয়ার জন্য আপনার হাতে কিন্তু দুইটি রাস্তা রয়েছে, দুইটি পদ্ধতি রয়েছে। একটি হলো আপনি সমাজসেবা অধিদপ্তর থেকে নিবন্ধন নিতে পারবেন, আরেকটি হচ্ছে register of joint stock company and firm, যা সংক্ষেপে RGSC বলে। আপনি যদি সীমিত আকারে বা শুধুমাত্র একটি জেলার বা কয়েকটা জেলার ভেতরেই আপনার কার্যক্রম চালাতে চান, তাহলে আপনি জেলা সমাজসেবা অধিদপ্তর থেকেই নিবন্ধন নিতে পারেন। তবে দেশব্যাপী বৃহত্তর পরিসরে কার্যক্রম চালাতে গেলে, বিদেশ থেকে অনুদানের অর্থ রিসিভ করতে গেলে, বিস্তৃত পরিসরে কাজ করতে গেলে আপনার RGSC থেকে নিবন্ধন নেওয়াই বেস্ট। সমাজসেবা অধিদপ্তর থেকে স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণ সংস্থাসমূহ নিবন্ধন এবং নিয়ন্ত্রণ অধ্যাদেশ 1961 এবং সংশ্লিষ্ট বিধি 1962-র আওতায় স্বেচ্ছাসেবী সংস্থা এবং প্রতিষ্ঠানের নিবন্ধন সাধারণত প্রদান করে থাকে। এই সংস্থা থেকে নিবন্ধন পেতে হলে প্রথমে নামে ছাড়পত্র নিতে হবে, এরপর আবেদন ফি হিসেবে নির্ধারিত কোডে ট্রেজারি চালানের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে সাথে প্রয়োজনীয় কাগজপত্র যেমন সভাপতি ও সাধারণ সম্পাদকের ছবি, প্রাথমিক সাধারণ সভায় নাম নির্ধারণ সংক্রান্ত কার্যবিবরণী সত্যায়িত অনুলিপি, সংস্থার একটি গঠনতন্ত্র তৈরি করতে হবে, সাধারণ সদস্যদের নাম, পিতা মাতা, পেশা, স্থায়ী এবং বর্তমান ঠিকানা, নিজ স্বাক্ষরযুক্ত তালিকা, বর্তমান এবং ভবিষ্যৎ কর্মসূচি, সংস্থার নামে পরিচালিত ব্যাংক হিসাবের বিবরণ, সংস্থার কার্যালয়ের জমির দলিল অথবা 150 টাকা বা 300 টাকার স্টাম্পে ভাড়া চুক্তিপত্রের সত্যায়িত অনুলিপি, স্থানীয় চেয়ারম্যানের সুপারিশপত্র, এগুলো কিন্তু সাথে সংযুক্ত করতে হবে। আর RGSC থেকে নিবন্ধন পেতে হলে সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট 1860 এবং অন্যান্য এছাড়াও আইন ও বিধি অনুযায়ী সোসাইটি এবং ফাউন্ডেশনের নিবন্ধন দেওয়া হয়ে থাকে এই সংস্থা থেকে। এখানে মোট 5টি ধাপে নিবন্ধনের জন্য অগ্রসর হতে হয়। প্রথম ধাপ রয়েছে নামে ছাড়পত্র, যে ওই নামে আর কোনো সংস্থা আছে কিনা। দ্বিতীয় ধাপ সোসাইটি বা ফাউন্ডেশনের গঠনতন্ত্র প্রস্তুত করা। আপনার সোসাইটি বা ফাউন্ডেশনের একটি গঠনতন্ত্র, সংবিধান বা মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন তৈরি করতে হবে। এটা সবথেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এই গঠনতন্ত্রের মধ্যে আপনার সংগঠনের মিশন ভিশন কি, এম অ্যান্ড অবজেক্ট অর্থাৎ লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। আর মনে রাখবেন যে একটি সোসাইটি নিবন্ধনের জন্য ন্যূনতম 7 জন সদস্য থাকতে হবে। এই গঠনতন্ত্র সংগঠনের বার্ষিক সাধারণ সভা অর্থাৎ কিভাবে এজিএম হবে, কবে হবে, ইজিএম কবে হবে, এই সভার কোরাম কয়জন হবে, এই সংগঠনের ওয়াইন্ডিং আপ কীভাবে হবে ইত্যাদি উল্লেখ থাকতে হবে। সকল ডকুমেন্টস ঠিক থাকলে আরজেএসসি একটা তদন্ত করার জন্য এনএসআই বা ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্সের বরাবর লেটার পাঠাবে। অতঃপর এনএসআই আপনার সোসাইটি বা সংগঠনের ব্যাপারে তদন্ত করবে। কমিটির মেম্বার বা উদ্যোক্তা যারা আছেন তাদের সাথে যোগাযোগ করে বিভিন্ন তথ্য এবং ডকুমেন্ট চাইতে পারে। এনএসআই তদন্ত শেষ হলে রিপোর্ট আরজেএসসিতে পাঠানো হবে। এই পর্যায়ে এনএসআই রিপোর্ট পজিটিভ থাকলে সব কিছু চেক করে আরজেএসসি আপনার সোসাইটি বা ফাউন্ডেশনের রেজিস্ট্রেশন আবেদনটি অনুমোদন দেবে এবং সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন ইস্যু করবে। আর এই সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন পাওয়ার অর্থ হলো আপনি এখন আপনার কার্যক্রম শুরু করতে পারেন। আনন্দের সংবাদ হলো নতুন নিয়ম অনুযায়ী, নতুন গেজেট অনুযায়ী 45 দিনের মধ্যেই এনএসআই নিজেদের মতামত দিতে হবে। না দিলে এ দুটি বিভাগের কোনো আপত্তি নেই বলে ধরে নেওয়া হবে। আপনার রেজিস্ট্রেশন পেতে আর কোনো বেগ পেতে হবে না। সুতরাং আপনাদের যদি এ ধরনের সংগঠন রেজিস্ট্রেশন নেওয়ার প্রয়োজন অনুভব করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে মাত্র 15 দিনের মধ্যেই আপনাদের এই সংস্থার রেজিস্ট্রেশন করে দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।